প্রধানমন্ত্রীর ছেলে জয় আমেরিকায় গ্রেপ্তার হয়েছে।
এই চরম দুঃসংবাদটা জানার পরে সে চূড়ান্তভাবে নিশ্চিত হইল যে আমেরিকার সাথে তার ছাড়াছাড়ি স্থায়ী হয়ে গেছে। যে কুত্তা নিয়ে বসে থাকে সবসময়, তো ওই তার পাচার করা অবৈধ টাকা পয়সা অন্য কোথাও সরায় নেওয়ার বন্দোবস্ত করবে।
পুলিশ তাকে যেভাবে হাত ধরে পিঠ মোড়া দিয়ে মাটিতে ফেলে হাঁটু দিয়ে তার উপর চেপে তাকে যেভাবে অ্যারেস্ট করেছে, আমেরিকার পুলিশ যে আচরণটা করেছে।
তার রাশাকে দরকার, রাশাকে ডেকে, অ্যাম্বাসেডরকে ডেকে এনে বলবে বাংলাদেশে তোমার কি কি দরকার তুমি।
দর্শক, প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় এইমাত্র লন্ডনে পুলিশের কাছে নাকি গ্রেপ্তার হয়েছে, এমনই তথ্য ভাইরাল করেছে, এমনই খবর দিয়েছে কয়েকজন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা আরও জানিয়েছে, এই খবর প্রধানমন্ত্রী পাওয়ার পর কঠিন প্রতিক্রিয়া দেখিয়েছে জো বাইডেনের উপর। আমরা দেখব, আপনারা জানেন গত কয়েকদিন আগে বাংলাদেশে একজন নাগরিককে আমেরিকান পুলিশ গুলি করে হত্যা করেছে। সেসব বিষয় নিয়েও কঠিনভাবে খেপেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, চলুন এসব বিষয়কে সামনে রেখে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখে আসি এবং এ বিষয়ে বিস্তারিত জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সায়মা ওয়াজেদ পুতুলকে ঘিরে দেশে বিদেশে নানা গুঞ্জন চলছে। শোনা যাচ্ছে জয় ওয়াশিংটনে নাই, ওয়াশিংটন থেকে জয় ভ্যানিশ হয়ে গেছেন। আমেরিকা থেকে দেশে ফেরার পর বা দুবাই যাওয়ার পর তাকে আর আমেরিকায় ঢুকতে দেয়া হয়নি। অসমর্থিত সূত্রে জানা গেছে তার ইউএস ভিসা বাতিল করা হয়েছে। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যার ক্যাপশনে বলা হয়েছে প্রধানমন্ত্রীর ছেলে জয় আমেরিকায় গ্রেপ্তার হয়েছে। এই কথা কিন্তু এই সংবাদপত্রে আসছে, আমি বলি নাই। প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রীর ছেলে জয় আমেরিকায় গ্রেপ্তার হয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় দীর্ঘদিন থেকে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন। যুক্তরাষ্ট্রে আইন লঙ্ঘন ও অনৈতিক কাজে বেশ কয়েকবার গ্রেপ্তার হন এবং বিচারের বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত হন।
জানি বেশ কিছুকাল ধরে হাসিনার সাথে আমেরিকার সম্পর্কের টানাপোড়েন চলতেছে। হাসিনা হয়তো ভাবছে যে ওয়াশিংটন গিয়া সেই ইদ্যৎকালের মধ্যে আবার নিকাটা পাকা করে আসবে আর কি, নানাভাবে আমেরিকার মন ভজাইতে চেষ্টা করবে। আর সে কাজে সফল না হইলে আমেরিকায় তার একটা তার সিরা পুত্র আছে না জয়, হ্যাঁ ওই যে ডাকাত, যে কুত্তা নিয়ে বসে থাকে সবসময়, তো ওই তার পাচার করা অবৈধ টাকা পয়সা অন্য কোথাও সরায় নেওয়ার বন্দোবস্ত করবে। তো সফরের যে শেষ প্রান্তে এসে আসে একটা জলজ্যান্ত ভিসা ব্যান খাবে, এটা সে স্বপ্নেও ভাবে নাই। এই চরম দুঃসংবাদটা জানার পরে সে চূড়ান্তভাবে নিশ্চিত হইল যে আমেরিকার সাথে তার ছাড়াছাড়ি স্থায়ী হইয়া গেছে, ইদ্যৎকাল শেষ। এ ভাঙা কাছের বাসন আর জোড়া লাগবে না। সে বুঝতে পারলো যে আমেরিকায় পাচার করার টাকা রেখা দেওয়া বিপজ্জনক, কারণ মার্কিন সরকার সেটা বাজেয়াপ্ত করতে পারে। এই বিশাল অঙ্কের টাকা তাই অতি দ্রুত অন্যত্র পাঠাই দিতে হবে। সে তার যাত্রা সঙ্গীতের কঠোরভাবে নির্দেশ দিল এই ভিসা নীতির সংবাদ যেন গোপন থাকে, যাতে করে কেউ কিছু টের পাওয়ার আগেই টাকা পয়সা আমেরিকার বাইরে পাঠায় দেওয়ার ব্যবস্থা করতে পারে। তো শেরের উপরে তো সে আশের থাকে, তাই না? তো তার যারা অতি ঘনিষ্ঠ লোকজন, যারা টাকা পয়সা আর তারাও পাচার করছে, তো এই খবরটা জানছে, তারাও চিন্তা করলো যে তাদের পাচার করা টাকা আমেরিকায় রাখলে তো জয় বাংলা হয়ে যাবে। র্যাবের উপর স্যাংশন দেওয়ার পর থেকে আমেরিকা তো একের পর এক হাসিনার উপরে চাপ দিতেছে, তাই না? কিছু কিছু বাকশালী এবং দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তারা আমেরিকা টাকা রাখাটা নিরাপদ মনে করে নাই। ভিসা নীতির আগে থেকেই তারা কেউ কেউ তাদের সম্পত্তি বিক্রি করে অন্যত্র টাকা সরাই নিতেছিল। আমাদের কাছে কিন্তু বিক্ষিপ্তভাবে খবর আসতেছিল, আমরা নিশ্চিত হইতে পারতেছিলাম না। তো ভিসা নীতির পরে এই প্রক্রিয়াটা আরো দ্রুততর হয়েছে এবং এখন প্রতিফলিত হইতেছে আমেরিকা থেকে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহের বৃদ্ধিতে। যে বিশাল পরিমাণে টাকা বাংলাদেশ থেকে আমেরিকা পাচার করা হয়েছে তার অল্প অংশই ফেরত আসছে রেমিটেন্স হিসেবে, বাকিগুলো সম্ভবত সুইজারল্যান্ড বা অন্যান্য দেশে সরায় নেওয়া হয়েছে। আমরা জানতে পারছি যে কাঁঠাল রানী শীঘ্রই কোনো এক সুতায় সুইজারল্যান্ড যাবে। আমার কথাটা খেয়াল রাখেন, সুইজারল্যান্ড যাচ্ছে কিনা খেয়াল রাখবেন। এই গভীর সংকটের সময় সে যে কেন সেখানে যাবে সেটা নিশ্চয়ই আপনাদের বুঝে নিতে অসুবিধা হচ্ছে না, বুঝতে পারতেছেন তাই না? সাবাস। কিন্তু এইভাবে আমেরিকা থেকে টাকা অন্যত্র পাঠাইলে কাঁঠাল রানী আর তার লেসপেন্সাররা কি সেটা ভোগ করতে পারবে? কি মনে হয়? যেই টাকা আমেরিকা থেকে রেমিটেন্স হিসেবে সরাইতেছে সেটা আমেরিকা গেছিল পাচার করা টাকা হিসাবে। তো এই অবৈধ অর্থ পাচার করাকে ইংরেজিতে বলে মানি লন্ডারিং। আমেরিকার আইনে শুধু না, বাংলাদেশের আইনেও মানি লন্ডারিং একটা শাস্তিযোগ্য অপরাধ। পৃথিবীর যে কোনো দেশে এটা একটা শাস্তিযোগ্য অপরাধ। তো রেমিটেন্স হিসেবে যেহেতু পাঠাইছে, তাইলে একটা ব্যাংকিং চ্যানেলে পাঠাইছে, তাই না? লাইসেন্সধারী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে পাঠাইছে অথবা আর্থিক প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকে পাঠাইছে, বাংলাদেশে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্টে, অর্থাৎ অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে। অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট খুঁজে বের করা আমেরিকার গোয়েন্দা সংস্থার জন্য খুবই সহজ একটা ব্যাপার। আমেরিকার এই মানি লন্ডারিং আইনে ইউএস কোর্ট সেকশনের উনিশশো ছাপ্পান্নর অধীনে সর্বোচ্চ বিশ বছরের জেল এবং পাঁচ লক্ষ ডলার জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। দেখেন, তবে এটা ইন্টারেস্টিং জিনিস, মজার জিনিস, এটা মনে রেখেন যে টাকা পাচার করা ব্যক্তি এই টাকায়, এই পাচার করা টাকায় যতগুলো লেনদেন করছে তার বিরুদ্ধে ততগুলো মামলা হবে। ধরেন একটা ব্যক্তি দশ বারে অবৈধভাবে অর্জিত টাকা আমেরিকা আনছে এবং পাঁচবার সেই অর্থ আমেরিকার বাইরে পাঠাইছে, তাহলে মোট লেনদেন কত? দশ বার আর পাঁচবার, তাই না? দশ প্লাস পাঁচ মানে পনেরো বার। তার মানে তার পনেরোটা লেনদেন, তার বিরুদ্ধে পনেরোটা কেস হবে, একটা না। তাইলে অঙ্ক কষা দেখুন কত বছর জেল হইতে পারে আর কত টাকা জরিমানা গুনতে হইতে পারে কাঁঠাল রানী আর তার স্পেন্সারদের। তো কাঁঠাল রানী এখন বলছে যে বিশ ঘন্টা প্লেনে চড়িয়া আটলান্টিক পাড়ি দিয়া সে আর আমেরিকায় যাবে না।
একজন মহিলা প্রফেসর, পুলিশ তাকে যেভাবে হাত ধরে পিঠ মোড়া দিয়ে মাটিতে ফেলে, হাঁটু দিয়ে তার উপর চেপে তাকে যেভাবে অ্যারেস্ট করেছে, আমেরিকার পুলিশ যে আচরণটা করেছে, বাংলাদেশের উপর মানবাধিকারের রিপোর্ট লেখে, নিজেরা আয়নায় চেহারাটা দেখে না। জাস্টিস ডিপার্টমেন্ট বা যারা আমাদের স্যাংশন দেয়, যারা আমাদের উপরে খবরদারি করে, তাদের কাছে আমার জবাব চাই আমি যে আমার বাঙালি কেন মারা যাবে।
জাতীয় নির্বাচন পরবর্তী নিয়মিত বিরতির পর আবারও বসল ক্ষমতাসীন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠক। মঙ্গলবার সন্ধ্যায় গণভবনে এতে সভাপতিত্ব করেন দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এরপর পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যা
দলের সাংগঠনিক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা শুরুর আগেই উপস্থিত নেতাদের সামনে সূচনা বক্তব্য রাখেন আওয়ামী লীগ সভাপতি।
দারিদ্র্যের হার শহরে বেড়ে গেছে, গ্রামে না। অথচ একসময় গ্রামের মানুষ একবেলা ভাত পেত না, খেতে পেত না।
দেশীয় আন্তর্জাতিক সংকট পেরিয়ে দেশ এগিয়ে যাচ্ছে, অথচ ক্ষমতায় বসে লুটপাট করতে না পেরে বিএনপি সমালোচনায় মেতেছে বলে ক্ষোভ ছাড়েন প্রধানমন্ত্রী।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এখনো একটা দল যার কোনো মাথা মুন্ডু নাই, নির্বাচন করবে না আমাদের অধীনে। আমাদের অধীনে নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার কে তারা? যাদের জন্মই হয়েছে ভোট চুরির মধ্য দিয়ে, তারা আবার প্রশ্ন করে কিভাবে? জনগণ বলুক, দেশের মানুষ তো ভোট দিয়েছে, দেশের মানুষ তো শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরে খুশি।
অভ্যন্তরীণ রাজনীতি ছাপিয়ে সরকার প্রধানের বক্তব্যে আসে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধাংদেহী মনোভাবের কথা। তিনি বলেন, গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরোধিতা করে শিক্ষার্থীদের আন্দোলনে আমেরিকার পুলিশ যে আচরণ দেখিয়েছে তা স্পষ্ট মানবাধিকার লঙ্ঘন।
আমাদের পুলিশ অত্যন্ত ধৈর্যের পরিচয় দেয়। কয়েকদিন আগে আপনারা দেখেছেন টেলিভিশনে প্যালেস্টাইনে এই ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা আন্দোলন করছে। এখানে আন্দোলন করাকালীন সময় একজন মহিলা প্রফেসর, সে বলছে আমি প্রফেসর ইউনিভার্সিটির, পুলিশ তাকে যেভাবে
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের জানাবেন। ভিতরে দেখেছেন অনেকজনের বক্তব্য, এ বিষয়ে আপনাদের কি মনে হয়, এটা সত্য নিউজ নাকি মিথ্যা নিউজ, আপনারাই ডিসিশন করবেন। আমার যেটা মনে হয়, এই রাজনৈতিক বিশ্লেষকরা জানে না, তার কারণে তিনি কিন্তু ফেক নিউজ দিচ্ছেন, বা যদি জেনেও থাকে তিনি গ্রেপ্তার হননি, এমনটাই আমরা ধরতে পারি। তো দর্শক, এ বিষয়ে আপনাদের কি বলার আছে অবশ্যই জানাবেন। যদি আপনাদের মনে হয় তিনি গ্রেপ্তার হয়েছেন, অবশ্যই আপনারা কমেন্টে সত্য কি মিথ্যা লিখে যাবেন। আমি এর বিষয়ে কিছু জানি না, খবর এসেছে তাই আপনাদের সামনে দিয়েছি। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।